আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই জানতে চেয়েছেন জাকাতের পরিমাণ সম্পর্কে। ইসলামী শরীয়তে জাকাতের একটা নির্ধারিত পরিমাণ রয়েছে, তা হলো ব্যবসায়িক মালামাল, স্বর্ণরূপা ও ক্যাশ টাকার 40 ভাগের এক ভাগ তথা 2.5%, অর্থাৎ শতকরা 2.5 টাকা। এই টাকাটা তখনই তার উপরে দেওয়া ওয়াজিব যখন তার নিত্য প্রয়োজনীয় খরচাদি, যেমন জীবিকা নির্বাহের আসবাবপত্র, বসবাস করার ঘরবাড়ি, পরনের কাপড় চোপড়, চলাচলের জন্য যানবাহন অথবা ঋণ থাকলে ঋণ বাদ দিয়ে চন্দ্র মাসের হিসাবে যদি কোনো এক তারিখে চন্দ্রের 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য তার কাছে মজুদ থাকে এবং এক বছর অতিবাহিত হয়, চন্দ্র মাসের হিসাবে এক বছর প্রায় 355 দিন। এই 355 দিন অতিবাহিত হওয়ার পরে তার মালিকানাধীন সমস্ত মালের 40 ভাগের এক ভাগের উপরে তার জাকাত হবে। অর্থাৎ তার কাছে যদি তখন 7.5 তোলা স্বর্ণ থাকে, তার জাকাত দিতে হবে। অথবা স্বর্ণ তার কাছে কম আছে কিন্তু রূপা আছে, রূপা এবং স্বর্ণ মিলিয়ে যদি 52.5 তোলা রূপার মূল্য হয় তাহলে তার উপর জাকাত হবে। অথবা শুধু 52.5 তোলা রূপা থাকে তাহলে তার উপরে জাকাত ওয়াজিব হবে। অথবা স্বর্ণ রূপা নাই কিন্তু তার কাছে ব্যবসায়ী মাল আছে, যদি মালের মূল্য 52.5 তোলা রূপার সমপরিমাণ হয় তাহলে তার উপর জাকাত ওয়াজিব হবে। অথবা তার কাছে নগদ টাকা আছে, কিছু মাল আছে, কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, টোটাল সমস্ত সম্পদ হিসাব করে যদি 52.5 তোলা রূপার সমপরিমাণ মূল্য হয় তাহলে তার উপরে জাকাত ওয়াজিব হবে। তখন সেই মুহূর্তে তার সমস্ত মালের 40 ভাগের এক ভাগ অথবা তার মূল্য নির্ধারণ করে স্বর্ণ, রূপা, নগদ টাকা, ব্যবসায়ী মাল, টোটাল মালের মূল্য নির্ধারণ করে ওই নির্ধারিত পরিমাণ মালের 40 ভাগের এক ভাগ তথা 2.5%, অর্থাৎ শতকরা 2.5 টাকা তাকে জাকাত দিয়ে দিতে হবে। এই হিসাবে যদি মনে করেন কেউর কাছে 1 লক্ষ টাকা থাকে, তাহলে এই হিসাবে তার জাকাত আসবে 2,500 টাকা। এভাবে হিসাব করে সে জাকাত দিয়ে দিবে। এই জাকাত তার উপরে ওয়াজিব, এটা অবশ্যই দিতে হবে। জাকাত 40 ভাগের এক ভাগ দিতে হবে। এটার প্রমাণ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিস শরীফ, সুনানে আবি দাউদ প্রথম খণ্ড 281 পৃষ্ঠা এবং আল হাদায়া আশরাফিয়া প্রথম খণ্ড 194 পৃষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে জাকাত আদায় করে ইসলামী ভাই হওয়ার যোগ্যতা দান করুক। কেননা যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার জাকাত আদায় না করবে, ততক্ষণ পর্যন্ত সে ইসলামী ভাই হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে না। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাহ ওয়া আতুজ যাকাহ ফাইখওয়ানুকুম ফিদ্দিন। যদি তারা তাওবা করে, নামাজ কায়েম করে এবং জাকাত দেয়, তবে তারা তোমাদের দ্বীনি ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথভাবে জাকাত আদায় করার তৌফিক দান করুক। আর যাদের উপরে জাকাত ওয়াজিব হয় নাই কিন্তু সচ্ছলতা রয়েছে, তাদের কাছে জাকাতের নিসাব পরিমাণ মাল নাই, তার থেকে কম আছে, তারাও যদি ইচ্ছে করেন জাকাত দিতে পারবেন, তবে তাদের জাকাত হবে এটা নফল সাদাকা হিসাবে। এর জন্য অনেক সওয়াবের অধিকারী হবেন এবং জাতি উপকৃত হবে, সমাজ থেকে অভাব দূর হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য ইসলামী অন্যান্য হুকুম হাকাম পালন করার সাথে সাথে যথাযথভাবে জাকাত আদায় করার তৌফিক দান করুক। আমিন।